আপনি কি জানেন? আপনি জানেন?
হ্যাঁ, জানি।
সরকারের লিস্ট টেররিস্ট, তারা স'ন্ত্রাস, জানে এরা চরমপন্থী, কিন্তু এদেরকে শুধু নামাইছে সরকার এবং
ও হ্যাঁ, আমরা তো জানি না, বলেন। হ্যাঁ, আপনার এরকম ফেসটাই দেখা খুব ভালো লাগতেছে। আপনার এই মানে ওই দুমুখী আচরণ তো, এই জন্য মুখটা এরকম করে রাখলাম। তাহলে সরকারের কাছে যারা টেরোরিস্ট, যারা সন্ত্রাস, তাহলে আমি বলতে চাই আপনি একমাত্র সন্ত্রাস, আপনিও সন্ত্রাস, রেজাউল করিমও সন্ত্রাস, পুরো চরমোনাই টিম সন্ত্রাস, হাফিজুর রহমান সিদ্দিক সন্ত্রাস, সব সন্ত্রাস। কারণ আপনি জেলে গেছিলেন, আপনার শ্রদ্ধেয় পীর সাহেব, আপনার ভাই, তিনি জেলে গিয়েছিলেন। আর আপনি হট, আপনি চড়া, আপনি নিজেই বেশি হটকারিতার কারণে, বেশি গরমের কারণে আপনার পীর বাবা আপনাকে বড় ছেলে, বড় সন্তান হওয়ার পরেও আপনাকে খেলাফত দেয়নি, কারণ আপনি অত্যন্ত রাগী, অত্যন্ত আপনি হট, অত্যন্ত আপনি উগ্র। এরপরেও যদি আপনি ছোট ভাইকে পীর মানতে পারেন, আপনি যদি পীরের সাথে থেকে যদি সহকর্মী হিসেবে যদি আপনি কাজ করতে পারেন, তারপরেও যদি আপনি সন্ত্রাস না হন, এত উগ্রবাদী হওয়ার পরেও, তাহলে কেন জসিমউদ্দিন রহমানী কেন সন্ত্রাস?